বলে দেন না আল্লাহু আকবার, আরেকটু জোরে বলেন আল্লাহু আকবার। নবীজির সামনে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম উপস্থিত হয়ে গেলেন। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে নবীজির সালাম দিলেন, আসসালাতু ওয়াস সালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। নবীজি ডাক দিয়া বলেন, এ জিবরাইল, তোমার সালাম গ্রহণ করলাম। আগে বলেন আসমানটা এত পরিষ্কার কেন? সুবহানাল্লাহ বলেন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা তেরে সিওয়া মাবুদ হামারে কোই नहीं है अल्লাহ, तू ही हमारे माबूद हकीकी, লা ইলাহা। কাজ শেষ হয়েছে না তোমার? ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি বলেন, সাহাবীরা বলতে পারবো না, আসমানকে তো এত সুন্দর আজকে আমি বলতে পারবো না। নবীজি বলেন, জিবরাইল না আসার আগ পর্যন্ত আমি বলতে পারবো না। নবীজির জবান দিয়া এই কথাটা বের হওয়ার সাথে সাথে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীর দরবারে উপস্থিত হয়ে গেছেন। আরেকটু জোরে কান। নবীজির সামনে এসে সালাম গ্রহণ করলেন। সালাম দেওয়ার পরে নবীজি ডাক দিয়া বলেন, জিবরাইল, বুঝতে পারলাম না। সাহাবীরা বলেন, আমিও দেখতেছি আসমান এত সুন্দর, এর কারণটা কি? জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও নবী, সাহাবায়ে কেরাম প্রশ্ন করার সাথে সাথে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাকে হুকুম করেছে এই বিষয়টা আমি জিবরাইল আপনাকে জানায়া দেওয়ার জন্য।
নারে তাকবীর, দ্বীন ইসলাম, উলামায়ে হক।
হাক্কানি, সিলসিলায়ে দেওবন্দ, হযরত মাওলানা মুফতি মাহমুদুল হাসান শাহী সাহেব।
তাহলে আল্লাহর কাছে আল্লাহর বাড়ি থেকে জিবরাইল আসতে কয় ঘন্টা সময় লাগছে? কয় ঘন্টা? আল্লাহ জমিন থেকে আসমান পর্যন্ত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের পাকা এত প্রশস্ত, লামাইলে আর উঠাইলে আসমান থেকে জমিন পর্যন্ত লাগাল পা। আরো জোরে কান, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, মহান আল্লাহ রাব্বুল আলামিন জানায়া দিয়েছে আপনার একজন সাহাবী দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। এই সাহাবী দুনিয়া থেকে বিদায় হওয়ার কারণে মহান আল্লাহ খুশি, আসমান জমিন খুশি, জমিনের উপরের ফেরেশতারা খুশি, আসমানের উপরের ফেরেশতারা খুশি, তামাম বিশ্ব তামাম জাহানটা ওই সাহাবীর জন্য আজকে আনন্দ। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। নবীজি ডাক দিয়া বলেন, জিবরাইল, আমার সাহাবীর নামটা কি একটু জানতে পারবো? জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ওগো আল্লাহর পয়গম্বর, জানবেন না কেন? মহান আল্লাহ আমারে নাম সহ জানাইয়া দিয়েছেন। আরো জোরে কন। এমন আল্লাহর বান্দা আছে, এমন সাহাবী দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, যেই সাহাবীরা স্বয়ং নবীজিকে দেখেছেন, ওই সাহাবীকে মহান আল্লাহ নিজে জিবরাইলের মাধ্যমে সালাম জানাইছে। আরো জোরে কন, হে জিবরাইল, আমার সাহাবীর নামটা কি? বলেন, আপনার সাহাবীর নাম হইল মুআবিয়া ইবনে মুআবিয়া। এই সাহাবী দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। এই সাহাবীর জানাজার নামাজের মধ্যে প্রতি কাতারে কাতারে একজন দুইজন ফেরেশতা নয়, প্রতি কাতারে কাতারে মহান আল্লাহ সত্তর হাজার রহমতের ফেরেশতা মহান আল্লাহ নিজে নাযিল কইরা দিছে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা আল্লাহ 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 আল্লাহ, জবান খুলে আল্লাহ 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 আল্লাহ, জবান খুলে একসাথে আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আপনারা খুশি না বেজার? আরো জোরে বলেন, খুশি না বেজার? উনি কে আসছে দেখেন একটু, কে আসছে? মাশাআল্লাহ, সুমন ভাই আছে, আলহামদুলিল্লাহ বলেন।
প্রধান মেহমানের আগমন।
শুভেচ্ছার স্বাগতম উরপাড়ার পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। নারে তাকবীর, দ্বীন ইসলাম। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। ভাইজান, আমরা এতক্ষণ পর্যন্ত যিনি অপেক্ষায় অপেক্ষমান ছিলাম, আজকে আমাদের এই মাহফিলের সম্মানিত মুআজ্জাজ প্রধান মেহমান, চুনারুঘাটের কৃতি সন্তান, চুনারুঘাট মাধবপুরের স্বতন্ত্র প্রার্থী জনাব সৈয়দ সাইদুল হক সুমন সাহেব আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আমরা খুশি না বেজার? আল্লাহ তাআলা হযরতের হায়াতে নেক দান করুন, সকলে আমিন।
আলহামদুলিল্লাহ, আমরা কেউ কথা না বলি ভাই। আমাদের মাহফিল উরপাড়া বাইতুল আমান জামে মসজিদের উপলক্ষে আমরা যখন সর্বপ্রথম গিয়েছিলাম তারিখ আনার জন্য, আমাদের এই মুআজ্জাজ মেহমান আমাদেরকে বলেছিলেন আপনারা আলেমদেরকে দাওয়াত দেন, তারপরে ইনশাআল্লাহ আমাকে জানাবে, আমি আসবো। আমি এক পর্যায়ে ওনাকে বলছিলাম আমি সোহেব আহমদ আশরাফিকে চাই, এখন আপনি কিভাবে দিবেন আপনি ভালো করে জানেন। আমাকে তখন বলছিলেন আমার কথা কি হইল, ঠিকই আশরাফি সাহেব বলার পরে অন্য জায়গায় প্রোগ্রামটা খাইতে আমার প্রোগ্রামটা ঢুকাইছেন। আমরা খুশি না বেজা? আলহামদুলিল্লাহ, আজকেও ওনার বাসায় আমি গিয়ে আসছি। তো যাই হোক, মুআজ্জাজ মেহমান অনেক কষ্ট করে আসছেন ভাই, মাধবপুর থেকে আসছেন, আবার ওনার অনেক প্রোগ্রাম আছেন। আমরা ওনাকে কিছুক্ষণের ভিতরে কিছু মুখতাসর আলোচনা করার জন্য সুযোগ দিতে হবে। তো এর আগে ওনার কাছে আমার একটা আবদার, যেহেতু আমাদের এই মসজিদে উনি সর্বপ্রথম যখন আমরা ওনাকে প্রধান অতিথি বানায় আনছিলাম, তখন উনি বলছিলেন কাজ শুরু করেন ইনশাল্লাহ শেষ হওয়া পর্যন্ত আমি আছি। আলহামদুলিল্লাহ আমরা শুরু করে দিছি। এখন উনি মেহমান, কিছু বলবো না, উনি খালি দোয়া।